হামজার উপর উগ্র আচরণ করেছেন বার্নলির খেলোয়াড় ও দর্শকেরা, আর তাতে এবার বিপদে পড়তে পারে ক্লাবটি। বাংলাদেশি এই সুপারস্টারকে বর্ণবাদের শিকার হতে হয়েছে মাঠে, যেখানে খেলা শেষে রাগ নিয়ন্ত্রণেও হারিয়েছিলেন হামজা। তবে এবার হামজার পক্ষে ইএফএলও বার্নলির পড়ছে জিজ্ঞাসাবাদের মুখোমুখি।
হামজার মুখে সর্বদা হাসি লেগে থাকে। বাংলাদেশে আসার পর তার সাক্ষাৎ যারা পেয়েছেন তারাও স্বীকার করেছেন, প্রতিপক্ষকে ট্যাকেল করতে যেমন ভালোবাসেন হামজা, তেমনি ঝাঁকড়া চুলের নিচে সর্বদা হাসিও রাখতে চান এই বাংলাদেশি মিডফিল্ডার। তবে সেই হামজাকেই দেখা যায় উত্তপ্ত হতে, তেড়ে যেতেও। তবে কারণ কি সেটা ইতিমধ্যেই সবারই জানা। এবার সেই ঘটনার জন্য হামজার সেদিনকার প্রতিপক্ষ বার্নলিকে শোকজ ইপিএল কর্তৃপক্ষের এবং করা হচ্ছে জিজ্ঞাসাবাদও, দেওয়া হতে পারে শাস্তিও। সেদিন বার্নলির জয় নিশ্চিত হওয়ার পর হাজারো সমর্থক মাঠে ঢুকে পড়েন উল্লাস করতে। এ সময় হঠাৎ কয়েকজন দর্শক মাঠে থাকা শেফিল্ড খেলোয়াড়দের দিকে এগিয়ে আসেন। সেই তালিকায় খেলোয়াড় ছিলেন হামজা চৌধুরীও। ক্যামেরায় দেখা যায় এক দর্শক তাকে উদ্দেশ্য করে কিছু বললে পাল্টা প্রতিক্রিয়া দেন হামজা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, এমনকি তাকে শারীরিকভাবে থামাতে বাধ্য হয় নিরাপত্তা কর্মী ও ক্লাব কর্মকর্তারা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। লিগের সমীকরণে সরাসরি প্রিমিয়ার লিগে জায়গা করে নেওয়ার সম্ভাবনা বাঁচাতে বার্নলির বিপক্ষে জিততে হতো শেফিল্ড ইউনাইটেডকে। তবে শুরুতেই এক গোল হজম করে শেফিল্ড ইউনাইটেড, পরে এক গোল শোধ করল পেনাল্টিতে, পরে আরও একটি গোল শোধ করে তারা। শেষ পর্যন্ত দুই এক গোলের হার নিয়ে মাঠ ছাড়ে শেফিল্ড ইউনাইটেড। তবে সরাসরি ওঠার সুযোগ হারালেও হামজাদের শেফিল্ড ইউনাইটেডের সামনে এখনও প্রিমিয়ার লিগে যাওয়ার পথ খোলা আছে। তাদের নকআউটে প্লে অফে দুটি ম্যাচ জিততে হবে। তবে প্লে অফে তাদের প্রতিপক্ষ কারা হবে সেটি এখনও নির্ধারিত হয়নি। ছাব্বিশ এপ্রিল লিগে হামজাদের পরের ম্যাচ স্টোক সিটির বিপক্ষে।